হঠাৎ করে আমার পিসিতে হচ্ছে পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়ে যায়। দেন এখানে আমার কেসিং এর মধ্যে আমার যে এখানে পাওয়ার সুইচটা আছে, এই পাওয়ার সুইচ দেন হচ্ছে এই পুরো ইউএসবি পোর্টগুলো নষ্ট হয়ে যায়। তো আমি যার কারণে আমার এই পিসিটা আমি না পারতেছিলাম হচ্ছে ইউজ করতে, না পারতেছিলাম রিসেল করতে, কারণ এই অবস্থায় আমি পিসিটা কোনোভাবে হচ্ছে রিসেল করতে পারবো না কারো কাছে, কারণ কে কিনবে। তো যার কারণে আমি একটা দোকানে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম পাওয়ার সাপ্লাই আর হচ্ছে কেসিং একটা সেকেন্ড হ্যান্ড দেখছিলাম, তো কেসিং এর প্রাইস সহ কত পড়বে ইন টোটাল। তো সে আমারে জানালো যে আঠারোশো দুই হাজার টাকার মতো পড়বে ইন টোটাল প্রাইস। তো আবার সেখানে আবার সার্ভিসিং চার্জ নিবে সে তিনশো টাকা এই রিঅ্যাসেম্বল করে দেওয়ার জন্য। তো আমি বললাম না, দরকার নাই, এই রিঅ্যাসেম্বল করার এই যে তিনশো টাকা, এই তিনশো টাকা দিয়ে আমি হচ্ছে কাচ্চি খাবো, অ্যান্ড আমি নিজে এই পুরো পিসিটা হচ্ছে রিঅ্যাসেম্বল করব। আমি আসলে আগে কখনো রিঅ্যাসেম্বল এই টাইপসের কাজ কখনো করি নাই। আমার আসলে যেহেতু বললাম আমার হচ্ছে ভয় কাজ করতো, তো আজকে ভাবলাম না অনেক হয়েছে, এই পুরো পিসিটা আমাকে নিজের হাতে হচ্ছে রিঅ্যাসেম্বল করতে হবে। তো যার কারণে আমি হচ্ছে এখানে সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেস থেকে একটা পাওয়ার সাপ্লাই কিনে আনি, যেটা প্রাইস পড়েছে আমার হচ্ছে সাড়ে চারশো টাকা। যেহেতু আমার এটা হচ্ছে Potato PC, যার কারণে এখানে স্পেসিফিকেশন অত ভালো নাই, প্রায় সাত বছর ধরে এই পিসি আমি ইউজ করছি, তো যার কারণে এটা স্পেসিফিকেশন নিয়ে আর নাই বললাম। তো এই একটা কেসিং আমি হচ্ছে ম্যানেজ করতে পারি সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেস থেকে, যার প্রাইস আমার পড়েছে হচ্ছে ছয়শো টাকা। তো এখন আমার টোটাল এখানে খরচ হয়েছে ছয়শো প্লাস হচ্ছে এখানে সাড়ে চারশো, মানে এক হাজার পঞ্চাশ টাকা। তো এখন আপনাদের সামনে হচ্ছে রিঅ্যাসেম্বল করার ট্রাই করবো যে পুরো পিসটা আমি হচ্ছে নিজে হাতে রিঅ্যাসেম্বল করতে পারি কিনা। So let's go. So first of all আমার এটার হচ্ছে ফার্স্টে পাওয়ার সাপ্লাইটা খুলে নিতে হবে। তো এখন আমার পাওয়ার সাপ্লাইটা আমি খুলে ফেলছি। তো এখন জাস্ট এখানে যেই কেবলগুলো আছে এগুলো সেফলি খুলে নিতে হবে। তো আগে দেখে নিতে হবে যে কোন কেবলটা আসলে কোথায় প্লাগ ইন করা ছিল। তো এখানে টোয়েন্টি ফোর পিনের যে প্লাগটা আছে এটা এই জায়গায় থাকে, করে টান দিলে এটা খুলে যায়। সো এখান থেকে হচ্ছে আমি আমার এক্সস্ট ফ্যানটাকে খুলে নিলাম। তো এটা একটু ক্লিন করতে হবে, ক্লিন করে দেন হচ্ছে আমরা নতুন কেসিংয়ে এটা ইনস্টল করব। এখন আমি এসএসডিটা হচ্ছে খুলে নিব এবং এখানে একটা হার্ড ড্রাইভ আছে, তো হার্ড ড্রাইভটাও আমাকে খুলে নিতে হবে। হার্ড ড্রাইভটা এখান থেকে খুলে নিলাম। সে হচ্ছে আমার ওয়ান টিবি হার্ড ড্রাইভ। আর বাকি থাকে হচ্ছে মাদারবোর্ড। এখন মাদারবোর্ডটা খুলতে হবে। সো মাদারবোর্ডটা যেহেতু সব কিছু প্লাগ ইন করা আছে, আমাকে আর কোনো এক্সট্রা হ্যাসেল করতে হচ্ছে না। আমি জাস্ট এখানে চার কোনার চারটা স্ক্রু খুলে নিব।
ওকে, ডান। এবার আশা করছি যে পুরো জিনিসটাই বের হয়ে আসবে। তো এটা হালকা টান দিলেই যে আইও শিল্ডটা আছে, আইও শিল্ড থেকে মাদারবোর্ডটা ডিট্যাচড হয়ে যাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে এখানে যে হচ্ছে কেসিংয়ের যে কেবলগুলো ছিল ওগুলো আমি খুলি নেই, সেগুলোকে আমার একটু খুলে নিতে হবে। র্যামটা খুলে নিলে আমার যে মাদারবোর্ডটা এটা বের করে নিতে আরও ইজি হবে, কারণ এখানে কিছু স্যাটা কেবল রয়েছে যেগুলো হচ্ছে র্যামটা না খুললে এটা এগুলো খোলা যাচ্ছিল না। তো এখানে যে স্যাটা কেবলগুলো আছে এগুলোকে আমি একটা একটা করে খুলে নিলাম। অলরাইট, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার মাদারবোর্ডটা কিন্তু সম্পূর্ণ ডিট্যাচড করা শেষ। এই হচ্ছে আমার মাদারবোর্ডটা এখন সম্পূর্ণ ডিট্যাচ করা শেষ। এখন একটু হালকা ক্লিন করব, ক্লিন করে দেন হচ্ছে আমার যে নতুন কেসিংটা রয়েছে সেটাতে এনটা ইনস্টল করতে হবে। মাদারবোর্ড কিংবা এই টাইপসের কম্পোনেন্টগুলো যখন আপনি ক্লিন করবেন তখন খেয়াল রাখবেন যাতে এরকম একটা পেইন্টিং ব্রাশ দিয়ে আপনি হচ্ছে ক্লিন করতে পারেন, কারণ এখানের মধ্যে যে পিনগুলো রয়েছে এগুলো একটু এদিক সেদিক হলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আপনার পুরো মাদারবোর্ডটাই কিন্তু একদম অচল হয়ে যাবে তখন। তো যার কারণে এই পেন্টিং ব্রাশ দিয়ে হচ্ছে আপনি যদি ক্লিন করেন তাহলে অনেকাংশে হচ্ছে সেফ থাকা যায়। তো আমি আমার নতুন কেসিংটার হচ্ছে উভয় পাশটা খুলে নিলাম এবং এখানে এখন আমাকে হচ্ছে এখানে আইও শিল্ডটা লাগাইতে হবে। এখন আইও শিল্ডটা বসানো কমপ্লিট। এখন ভেতরের কম্পোনেন্টসগুলো এখন একে একে ইনস্টল করতে হবে। তো ফার্স্টে আমি আমাদের হচ্ছে পাওয়ার সাপ্লাইটাকে ইনস্টল করে নিব। সো আমাদের পাওয়ার সাপ্লাই ইনস্টল করা কমপ্লিট। এখন সিডি রমটা আমি আগেই ইনস্টল করে নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন, এবং এখানে স্ক্রুগুলো লাগিয়ে নিয়েছি। তো জীবনে অনেক আসলে পিসির কেবল ম্যানেজমেন্টের ভিডিও দেখছি, বাট আমার এই পটেটো পিসিতে যে আমি কেবল ম্যানেজমেন্ট করতে পারবো সেটা আসলে কোনো ট্রাই করার সুযোগ হয়নি। তো এখন ভাবলাম যে একটু কেবল ম্যানেজমেন্ট করি। তো পিছনের এইখানে পাওয়ার সাপ্লাইয়ের তারগুলোকে আমি টোয়েন্টি ফোর পিনে যে তারটা আছে এটাকে এই পাশে দিয়ে নিয়ে আসলাম। এখন দেন হচ্ছে মাদারবোর্ডে এটা ইনসার্ট করব। তো যতটুকু পেরেছি আমি আসলে মাদারবোর্ডটা ক্লিন করে নেওয়ার চেষ্টা করছি, যেহেতু আগে থেকে ময়লা অবস্থায় ছিল। আইও শিল্ডের মধ্যে মাদারবোর্ডের পোর্টসগুলো বসানোর পরে এখানে স্ক্রু যেগুলো আছে, যেগুলো আমরা পুরনো পুরোনো কেসিং থেকে খুলেছিলাম, সেগুলো সুন্দর মতো এখানে প্লেস করে দিব।
তারপর টোয়েন্টি ফোর পিনে যে কানেক্টরটা আছে এটা এখানে এই যে অংশে এটাকে ইনস্টল করে দিতে হবে। তো এখানে জাস্ট একটু শক্ত করে চেপে দিলাম এবং এটা অ্যাটাচড হয়ে গেছে। এবং এই তারটাকে আমি চেয়েছিলাম হচ্ছে পিছন দিক থেকে ঘুরে নিয়ে আসার জন্য, বাট পারলাম না। তো যাই হোক, এটাকে সুন্দর মতো এখানে আমি গুঁজে দিব যাতে এদিকে কোনো প্রবলেম না হয়। তারপর আচ্ছা, আগে এটাকে আমরা প্লেসমেন্ট করে দিই। যেটা ফার্স্ট যে স্লটটা চার চার পিনে যে স্লটটা আছে এটাতে বসবে। তারপর হচ্ছে আমরা র্যামটা ইনস্টল করব। সো এখানে আমরা র্যামটা ইনস্টল করে নিলাম। এগুলাকে আমি পিছন দিক থেকে হচ্ছে নিয়ে গেলাম। এটা কালো তার, এগুলাকে আমি নিচের দিক থেকে নিব। সো এইখান দিক থেকে আমি দুইটাকে পিছ সামনের দিকে পাঠিয়ে দিলাম। তো এখন আমি আমার হার্ড ডিস্কটাকে ইনস্টল করব। তো এবং হার্ড ডিস্কটাকে আমি এভাবে হচ্ছে প্লেসমেন্ট করে দিয়েছি এখানে। এসএসডিটা হচ্ছে আমি এখানে উপরে জাস্ট এভাবেই বসাই দিব, কারণ এটা যেহেতু একটা ছোট জিনিস, এভাবে বসাই দিলে আশা করি যে এটা থাকবে। আর যেহেতু তার সাথে এটা কানেক্টেড থাকবে, সো আশা করি সে এত বেশি প্যারা হবে না। এবং ফ্যানটাকে এই পাশে আমি এক্সস্ট হিসেবে বসাবো। সো কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। এখন এই যে এখানে কেসিংয়ের যে অডিও ইউএসবি কেবলটা আছে, এটাকে আমাদের এই যে এখানে এই জায়গায় ইউএসবির জায়গায় হচ্ছে এটাকে প্লেস করতে হবে। এখন এই যে অডিও কেবলটা আছে, এটা এটা এখানে এই জায়গায় হচ্ছে এটাকে ইনসার্ট করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন এই পিনগুলো যেন সঠিকভাবে আসলে প্লেসমেন্ট হয়, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমাদের বাকি আছে এখানে পাওয়ার কেবল, তারপর হচ্ছে রিসেট কেবল, আর এখানে দুইটা বাদ বাকি দুইটা কেবল। সো এইগুলাকে আমাদের এই যে এই অংশে প্লেসমেন্ট করতে হবে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো একদম দেওয়া আছে যে কোন জায়গায় কোনটা বসাইতে হবে। তো আমি এই এখানে উপরে কিন্তু নাম দেওয়া আছে এগুলার, সো এগুলার মতো হচ্ছে আমি জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। এখন এই যে এক্সস্ট ফ্যানটা আছে এটাকে চাইলে আমি এটার সাথেও অ্যাটাচ করতে পারি, অথবা হচ্ছে এখানে যে পিনটা আছে এটাকে আমি চাইলে নিচের দিকেও অ্যাটাচ করতে পারি। তো উপরের দিকে যেহেতু করলে জিনিসটা মানে এরকম ঝুলে থাকবে, তো আমি চাচ্ছি না, আমি চাচ্ছি নিচেরটার সাথে হচ্ছে অ্যাটাচ করতে। আমার কাছে বেশ কয়েকটা স্যাটা কেবল রয়েছে, একটা হচ্ছে সিডি রমের আর একটা হচ্ছে হার্ড ড্রাইভের এসএসডির। তো এগুলো হচ্ছে সুন্দর করে এই যে স্যাটা কেবলের যে স্লটগুলো আছে এগুলোতে বসাই দিতে হবে।
ও আমাদের আরেকটা হচ্ছে পিসিআই স্লট যেটা ছিল ইউএসবির, ওইটাকে আমরা ইনস্টল করতে ভুলে গেছি, তো ওইটাকে একটু ইনস্টল করে দিব। So P C right now fully complete, সব কিছু ইনস্টল করা হয়ে গেছে। অ্যান্ড then হচ্ছে আমরা আমাদের যে ঢাকনাটা আছে পেছনেটা অলরেডি লাগিয়ে দিয়েছে এবং সামনেরটা এখন লাগিয়ে দিব, তারপর দেখবো আসলে যে স্টার্ট হয় কিনা। সো গাইস, আমার হচ্ছে এখন অ্যাসেম্বল করা শেষ, এখন জাস্ট পাওয়ারটা অন করে দেখবো আসলে এটা চালু হয় কিনা, দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার্টিং উইন্ডোজ লেখা চলে এসেছে। ফার্স্ট আজকের এই ভিডিওতে অ্যাসেম্বল প্রসেসটা দেখানো আমার মেইন মোটিভ ছিল না, আমি আসলে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে নিজের কাজ নিজে করার মাধ্যমে আলাদা একটা স্যাটিসফ্যাকশন আছে, এতে করে আপনি যেভাবে হচ্ছে মানি সেভ করতে পারবেন ঠিক সেমভাবে নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিওর মেইন মোটিভ এবং আশা করছি যে এই ভিডিওর থ্রুতে আমি সেটা আপনাদেরকে পৌঁছাতে পেরেছি আপনাদের মাঝে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন অ্যান্ড চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আমি এখন যাইতেছি হচ্ছে কাচ্চি খাইতে, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। Till then, tata.